একটি আয়রন, এই আয়রনটি কাজ করে না। আমরা আয়রনটি খুলে দেখব এর সমস্যা কি এবং সমাধান করার চেষ্টা করব। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে আয়রনটি কিভাবে সার্ভিস করা যায়। প্রথমে আয়রনটি খুলে আমরা দেখে নেব এই কেবলটি ঠিক আছে কিনা বা এই ফ্ল্যাগগুলো নষ্ট আছে কিনা। তাই আমরা ফ্ল্যাগটি অ্যামোমিটারের সাহায্যে চেক করে নিচ্ছি যে এবং ফ্ল্যাগটি ঠিক আছে কিনা। এই ফ্ল্যাগটি দশ এম্পিয়ার হলে বা তেরো এম্পিয়ার হলে, দশ এম্পিয়ার উপর হলে ভালো হয়। তাই আমরা এটি খোলার চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন। কিন্তু এখানে লক সিস্টেম এবং নাট সিস্টেম ছিল, আমরা প্রথমে বুঝতে পারিনি, তাই এটিকে খোলার জন্য খুব চেষ্টা করছি। পরবর্তীতে বুঝতে পারলাম এখানে একটি নাট থাকতে পারে। যখন এটিকে খুললাম অবশ্যই দেখি এখানে একটি স্ক্রুপ লাগানো আছে, তাই স্ক্রুপটি খুলতেই অনায়াসে খুলে গেল। তাই আমরা এটিকে ভিতরে খুলে দেখব কি হয়েছে, কারণ সম্পূর্ণ সেটআপটি ভিতরে যেতে হবে। তাই আমরা সম্পূর্ণ সেটআপটি খোলার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন আমরা নাটটি খুলছি। প্রথমে খুলে নিয়ে দেখলাম এখানে দেখা যায় কিনা, তারপর দেখা যাচ্ছে না।
সম্পূর্ণ ভিতরে না গেলে এটি খোলা সম্ভব হবে না, তাই আমরা এটিকে খোলার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন তার তারে প্যাচ লেগে যাচ্ছে, তাই সম্পূর্ণ তারটি আমরা বিচ্ছিন্ন করে নেব। তার আগে আমরা আগে চেক করে নিচ্ছি এটির আসলে সমস্যাটি কি। সমস্যাটি শনাক্ত করার পরে আমরা বিচ্ছিন্ন করব। এখানে একটি ফিউজ আছে, আগে দেখে নেব আমরা ফিউজটি ঠিক আছে কিনা বা কয়েলগুলো ঠিক আছে কিনা। আমরা প্রথমে কয়েলটি মেপে নিচ্ছি। এখন আমরা ফিউজটি চেক দিব। তার আগে সম্পূর্ণ তারটি বিচ্ছিন্ন করে একটু জোর ঝামেলা ভেঙে তারের ঝামেলাটি ভেঙে নিলাম। এখন দেখতে এবং বুঝতে সুবিধা হবে, তাই আমরা তারের সম্পূর্ণ প্যাচটি খুলে নিচ্ছি এখন আপনাদের বুঝতে সুবিধার জন্য, যাতে বুঝতে পারেন ক্লিয়ার আমরা করতে কি করছি। দেখতে পেলেন কয়েলটি এ প্লেটের সাথে একবারে ঝালাই করা বা একবারে ঢালাই করা। এই যে দেখতে পাচ্ছেন আমরা তারটি বাজে বাজে খুলে নিচ্ছি। যে তারটি দেখতে পাচ্ছেন এই টিউবের নিচে আছে ফিউজ। আমরা ফিউজটি খুলবো না, সাধারণত মেপে নেব ফিউজটি ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন মাপার পরে আমাদের মিটারে কাঁটাটি লড়ছে, তার মানে ফিউজটি ঠিক আছে। এখন আমরা সুইচ, যে সুইচটি আছে সেই সুইচটির দুই প্রান্তে ধরছি, কিন্তু মিটার আমাদের কাঁটাটি লড়ছে না। দেখতে পেলেন আমরা যখন ভলিউমটি ঘোরাচ্ছি বাড়ছে না, কমছে না এবং কাঁটাটিও লড়ছে না। তাই আমরা এটিকে খুব যত্ন সহকারে ঠিক করার জন্য দেখতে পাচ্ছেন এই সুইচটি কিভাবে কাজ করে। এখানে ভিডিওতে সম্পূর্ণভাবে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরও যতটুকু সম্ভব হয় তুলে ধরলাম। দেখতেই পাচ্ছেন
এটির গাঁট ঘুরালে নিচের একটি প্লেটের সাথে এটি টাচ করে এবং উপরে উঠে যায়। যখন এটি ওভারহিট হয় তখন এটি ব্যাকা হয়ে ব্যাকা হয়ে যায়, তখন সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। যখন এটি আবার ঠান্ডা হয়ে পূর্বের অবস্থানে ফেরত আসে তখন আয়রনটি আবার পুনরায় হিট হয়। এটি এইভাবেই কাজ করে থাকে। দেখতেই পাচ্ছেন এই ভলিউমের মধ্যেই এটিকে উপর নিচে হয়ে থাকে। ওই যে কালো ইটি, এটি কার্বনের মতো কাজ করে। এটির সাহায্যে বিদ্যুৎ প্রবাহ হয়ে আয়রনটি কাজ করে। এখন এটিকে আমরা খুলে নেওয়ার চেষ্টা করব, দেখা যাক এটি খোলা সম্ভব হয় কিনা। দেখতে পাচ্ছেন এই নাটটি আমরা অনেক চেষ্টা করছি, ঘুরানো সম্ভব হচ্ছে না, তাই আমরা এটিকে আর খুলবো না। খুলে নিতে গেলে অনেক ভেজাল হবে, খুলে নিলে ভালো হতো। খোলা সম্ভব না হওয়ার কারণে আমরা এটিকে পরিষ্কার করে এইভাবেই লাগিয়ে দেব। দেখতে পাচ্ছেন টেস্টার দিয়ে এটিকে ভিতরে ঘষা দিচ্ছি এবং একটু উপরের দিকে বাঁকা করে দিচ্ছি যাতে সুন্দরভাবে এটি কাজ করে। এখন আমরা ভলিউম ঘুরিয়ে দেখছি এটি ঠিকঠাক মতো কাজ করছে কিনা। দেখতে পাচ্ছি মূলত ভালোভাবে কাজ করছে এবং আমরা মিটার দিয়ে মেপে আপনাদের দেখাবো। আপনারা তো এইভাবে বুঝতে পারবেন না, কারণ শব্দগুলো সবসময় দেওয়া যায় না বা ওঠে না, অল্প
সাউন্ড হয়তো তাই আসে না। দেখতে পাচ্ছেন মিটারের কাঁটা শো করছে। আমরা যখন কমাচ্ছি মিটারের কাঁটা
তখন লড়ছে, বন্ধ হচ্ছে এবং চালু হচ্ছে, কাজ করছে।
তার মানে এটি
দেখতেই পাচ্ছেন এগুলা। এখন আমরা স্ক্রুটি খুব সবটি নিয়ে ভালোভাবে এটিকে আবার পুনরায় কীভাবে
সেভাবে আমরা এটিকে সেট আপ করে নেব। দেখতেই পেলেন আমরা আয়রনটির কি সমস্যা ছিল সমাধান করলাম। এখন আয়রনটি ফিটিং করার পরে আপনারা দেখতে পাবেন আয়রনটি পূর্বের লাইন কাজ করছে। দেখতে পাচ্ছেন
আয়রনটির নাটটি আমরা ফিট করছি। নাটটি ফিট করার ক্ষেত্রে এখানে একটি সাপোর্ট ছিল, সাপোর্টটি দিতে অসুবিধা হওয়ার কারণে আমরা পরবর্তীতে সাপোর্টটি দিয়ে নিয়েছি, সেটি ভিডিওতে দেখানো সম্ভব হয়নি। দেখতে পেলেন এখানে সব সেট হয়ে গেছে, তারগুলো দেখতে পাচ্ছেন। এখন আমরা একটা একটা করে সব খুলে নেব যাতে সুন্দরভাবে পুনরায় আমরা সেট করতে পারি। দেখতে পাচ্ছেন এই নবটির সাহায্যে আমরা ভলিউম মানে রেগুলেটরিং করে থাকি বা স্পিড, এখানে ভোল্টেজ কম বেশি করার জন্য একটি রেগুলেটর দিয়েছে।
বা যে নবটির সাহায্যে আমরা সিলেকশন করি সেই নবটিকে এখানের সাহায্যে ঘুরানো। আয়রনটির কোন কাপড় কতটুকু তাপমাত্রা দিয়ে সেট করতে হবে সেটি আয়রনের গায়ে লেখা আছে। কি কাপড়ের কতটুকু ইয়ে টেম্পারেচারে আয়রন করতে হবে সেটি এখানে স্টিকারে খুব সুন্দরভাবে লেখা আছে এবং কি নিয়মে এই আয়রনটি চালাতে হবে সেটিও এটির গায়ে স্টিকার দিয়ে লেখা আছে। আয়রনটি মূলত এক হাজার ওয়াটের। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটি তার আছে এবং নবটি বসানোর জন্য আমরা নবটি খুলে এটির গাঁটের সাথে গাঁট মিলিয়ে তারপরে বসানোর চেষ্টা করছিলাম, কিন্তু ফসকে যাওয়ার কারণে আমরা এটিকে সুন্দর করে আগে বসিয়ে পরে লবটি লাগিয়ে দেব যাতে সুন্দরভাবে বসে পড়ে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে বসে পড়ল, বসে পড়ছে, দেখতে পেলেন। এখন আমরা এখানে তারটি তিনটি তার, দুটি হচ্ছে একটি নিউট্রাল, একটি ফেজ এবং একটি আর্থিং। আমরা হলুদটি আর্থিংয়ে ব্যবহার করব এবং লাল দুটি যেটি দেখতে পাচ্ছেন এ দুটি একটি সুইচ হয়েছে, একটি ফিউজ হয়ে ভিতরে গেছে। আমরা হলুদটা হলুদের সাথে, লালটা লালটার সাথে, এইভাবে আমরা প্রত্যেকটা তিনটার সাথে তিনটা লাগিয়ে দেব। লাগিয়ে সুন্দর করে টিউব দিয়ে এখানে দেব। এখানে কস্টিপ দেব না, মূলত হিট হলে দেখা গেছে অনেক সময় কস্টিপ পুড়ে যেতে পারে, তাই আমরা এখানে এম্পিয়ার টিউব দিব যাতে স্বাভাবিক একটু হিট নিতে পারে। আরটিও আমরা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আয়রনটি পাই আমাদের ফিটিং হয়ে এসেছে। দেখতে পাচ্ছেন সুন্দর করে তারটিকে পুনরায় আগের মতো সেট করে নিচ্ছি, দেখতে পেলেন খুব সুন্দর করে আগের মতো সেট হয়ে গেছে। এখন আমরা এটিকে বসিয়ে খাবারটি লাগিয়ে দেব এবং চালিয়ে দেখব এটি ঠিকঠাক মতো কাজ করে কিনা। দেখতে পাচ্ছেন আমাদের সব কাজ করছে এবং অটো হয় কিনা আমরা তা চেক করে নিচ্ছি। আমরা চেক করার পরে সম্পূর্ণ কাজটি করে নেব বা সম্পূর্ণভাবে ফিটিংটি কমপ্লিট করব। দেখতে পাচ্ছেন আমরা সম্পূর্ণভাবে ফিটিংটি করে নিলাম। ফিটিংটি করার পরে একটু চেক দিয়ে দেখব যে এটি ঠিকঠাক আছে কিনা। দেখতে পাচ্ছেন এটি কাজ করছে।